বিধাননগরে ICDS সুপারভাইজার চাকরি প্রার্থীদের শৈশালী ভবন অভিযান। নিয়োগের দাবিতে রাস্তায় বসে প্রতিবাদ কর্মসূচি তাদের। ঘটনাস্থলে বিধাননগর পুলিশ। নিয়োগের দাবিতে ICDS সুপারভাইজার চাকরি প্রার্থীরা সল্টলেকের শৈশালী ভবনে ডিরেক্টর অফ ICDS অফিসের সামনে বিক্ষোভ। ঝামেলা এড়াতে আগে থেকেই প্রচুর পুলিশ মোতায়েন করা হয়। তাদের অভিযোগ, ICDS সুপারভাইজার পদে ডাব্লিউবিপিএসসি নিয়োগ সুপারিশপ্রাপ্ত দু হাজার নশো একত্রিশ জনের মধ্যে একই প্যানেল থেকে একশো ছত্রিশ জন চাকরি প্রার্থীকে নিয়োগ করা হলেও বাকিরা এখনও নিয়োগ পায়নি। তাই বাকিদের দ্রুত নিয়োগের দাবিতেই তাদের এই বিক্ষোভ। বৃহস্পতিবার দুপুরে তারা জমায়েত হয় বিধাননগরের শৈশালী ভবনের সামনে। চাকরির দাবিতে তারা সেখানে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভ করতে চায়। তাদের দাবি, যত দ্রুত সম্ভব তাদের নিয়োগ দিতে হবে। ব্যুরো রিপোর্ট, Khobor Ajke.
আমরা দু হাজার উনিশে ফার্স্ট আমাদের পরীক্ষা চালু হয় পিএসসির দ্বারা, I C D S supervisor group B post, আমাদের স্টেট গভর্নমেন্টের ফুল গভর্নমেন্ট জব, এবং তিনটে টায়ারের পরীক্ষা হয়, প্রিলি, মেন্স, ইন্টারভিউ দিয়ে আজকে আমরা দু হাজার সাতশো পঁচানব্বই জন চাকরি পাই। আমাদের রেজাল্টও অনেকদিন পরে বেরোয় এবং সেগুলো নিয়েও আমাদেরকে অনেক কিছু সাফার করতে হয়েছে। আজকে আমি একা একটা মেয়ে কথা বলছি, কিন্তু একটা কথা বলবো, আমি প্রত্যেকটা ডিস্ট্রিক্টের প্রত্যেকটা মেয়ের হয়ে বলছি, তাদের বাড়িতে এমন পরিস্থিতি, কারুর বাড়িতে তার বাবার হয়তো বাইপাস সার্জারি হয়েছে, কারুর মা হয়তো বেড রিডেন, তারা আমাদেরকে ফোন করে বলে যে তোমরা কলকাতায় থাকো, তোমরা একটু যাও। তোমরা আমার নিজের আমার নিজের বাড়ি দক্ষিণ দিনাজপুর, আমার ঘর।
আপনার দাবি, আপনাদের দাবিগুলো বলুন।
আমাদের দাবি শুধু একটাই, আমাদের জয়েনিং চাই। আমরা পরীক্ষা দিয়েছি, আমাদের প্যানেলে কোনো ভুল নেই, কোনো কিছু নেই, সবাই এলিজেবল ক্যান্ডিডেট, আমাদের জয়েনিং দিন।
প্যানেল থেকে কতজন চাকরি পেয়েছে?
একশো ছত্রিশ জন পেয়েছে, কিন্তু সেটা আগস্ট মাসে, তারপরে কোনো রিক্রুটমেন্ট হয়নি। এবং আমরা আজকে এই পরিস্থিতিতে আসতাম না। আমরা প্রত্যেক দিন নিয়ম করে ডিপার্টমেন্টে আসি, ডিপার্টমেন্টের বিভিন্ন লোকের কাছে হাতে পায়ে ধরে জিজ্ঞাসা করেছি যে আমাদের জয়েনিংটা কবে হবে, একটু সদুত্তর দিন।